শুভেচ্ছা এবং স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে আমরা চলে এসেছি আমাদের সরাসরি রেডি স্টক প্রোডাক্টের লাইভ ভিডিও নিয়ে। তো আমাদের শোরুমে বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, নতুন নতুন কিছু কালেকশন রেডি স্টক অ্যাভেলেবেল হয়েছে। তো আজকে সেগুলো দেখানোর জন্য আপনাদের সাথে আমি সরাসরি লাইভে যুক্ত হলাম। তো সম্পূর্ণ লাইভটি না টেনে দেখতে থাকুন। আর আমাদের শোরুমের ঠিকানা প্রথমে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু বর্তমানে নতুন নতুন অনেক প্রোডাক্ট রেডি স্টকে আছে। আর আমাদের প্রতিটি পণ্যের উপরে কিন্তু থাকবে সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত স্পেশাল ধামাকা অফার। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে বা অফার প্রাইস জানতে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোলনা রেডি স্টক আছে। এটা সেগুন কাঠের লাক্সারি দোলনা, যার code number D L zero one. এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর আছে এখানে কর্নার সোফা, খুবই লাক্সারি টাইপের প্রিমিয়াম একটি কর্নার সোফা আমাদের রেডি স্টকে আছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের শোরুম এখানে সেগুন কাঠের, এটা কিন্তু টোটালি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি। আর এগুলো কিন্তু আমাদের একটি স্পেশাল অফার চলছে। তো অফার প্রাইসটি জানতে অবশ্যই আমাদের ভিডিওর উপরে নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। তো এখানে আরও একটি সোফা আছে, এটা হলো টু টু ওয়ান। যারা সিম্পলের মধ্যে অনেক সলিড সেগুন কাঠের মধ্যে একটি সোফা চাচ্ছেন, কম স্পেসের মধ্যে যারা চাচ্ছেন, তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি option. Two two one five সিটের একটি সোফা, এটা কিন্তু আলগা ফর্মের। আপনারা এটা কিন্তু চাইলে আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। তো এখানে আছে এস এস বেডরুম সেট, আমাদের কাছে কিন্তু ট্রেন্ডিং যেগুলো অনেক বর্তমানে খুব জনপ্রিয় বেডরুম সেট, এগুলো কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। কানাডিয়ান ওক ভিনিয়ারের, চাইলে কিন্তু আপনারা খাট, আলমারি, dressing table, side table, full bedroom set নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই হলো খাট, এস এস বেডরুম সেট। এখানে কিন্তু আরও একটি খাট আছে, এটা হলো হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট একটি অপশন। এটা হলো হোয়াইট লাভারদের জন্য। এটা খাট, আলমারি থ্রি পার্ট, এরপরে dressing table, mirror dressing table, আপনারা ভ্যানিটি ড্রেসিং টেবিল যেটা বলে ওটা। আর হলো এখানে আরও একটি ড্রেসিং টেবিল আছে। যারা কিউট ছোট ড্রেসিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি অপশন। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে, ছোট ড্রেসিং টেবিল, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু বক্স টাইপের। যারা শৌখিন আপুরা আছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি অপশন। এখানে কিন্তু ভিতরে চুড়ি হ্যাঙ্গার আছে আর সেলফ আছে। এটা কিন্তু সলিড ওক কাঠের, নিচে ড্রয়ার আছে একটি। এই হলো ড্রেসিং টেবিলটি, মিররটা। তো পেছনে কিন্তু আরও একটি বেডরুম সেট আছে। এই ডিজাইনটিও কিন্তু আমাদের এখানে নতুন আসছে এগুলো নিশ্চয়। তো আরও ইনশাল্লাহ খুব দ্রুত নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট রেডি আসবে। তো আপনাদের মাঝে আবার আমি শেয়ার করবো নতুন আরও কিছু প্রোডাক্ট। তো একটি গর্জিয়াস বেডরুম সেট, শুধু খাট আমাদের এখন স্টকে আছে, হয়তো এটার ফুল সেটও চলে আসবে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এটা কানাডিয়ান ওক ভিনারের এসএস এর মধ্যে করা, খুবই চমৎকার একটি লাক্সারি একটু ইউনিক ডিজাইনের মধ্যে যারা একটু বড় একটু একটু গর্জিয়াস টাইপের বেড চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটি অপশন। এটা আমি নিচের পাখাটা দেখাই, তো এটা চমৎকার ডিজাইন, ইউনিক। আপনি যখন বাসার ভিতরে সেট আপ করবেন তখন আপনার পুরো ঘরটাই অন্যরকম লুকিং চেঞ্জ হয়ে যাবে, ভাইব দিবে। তো এটা হলো পুরো খাটটি ছয় ফিট বাই সাত ফিট। আর সোফা একটু প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স ইউজ করে আমরা কিন্তু এই সোফাটি মেক করেছি। এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম। আপনি যখন এটা টাচ করবেন তখন আপনি এটা ফিল করতে পারবেন যে কতটা সফট এবং প্রিমিয়াম একটি ফেব্রিক্সের উপর আপনি বসে আছেন বা এটাকে টাচ করে আছেন। এটা এতটাই কমফোর্ট এবং কি লাক্সারি টাইপের একটি sofa, two two one five সিটের একটি সোফা, সাথে এখানে বোতল রাখার জন্য বোতল বক্স আছে। এখানে আরও একটি কর্নার সোফা আছে, টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা। এটা কিন্তু ব্লু ফেব্রিক্স, স্কাই ব্লু আর কি, স্কাই ব্লু ফেব্রিক্স দিয়ে করা, টু টু ওয়ান। এখানে কিন্তু পেপার বক্স টাইপের আছে। আর এটা সাইডটা যদি দেখা, একটি ইউনিক একটা ডিজাইন এটা সাইডটা। আর এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আর অফার প্রাইস জানতে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমাদের কানাডিয়ান ওক ভিনিয়ারের আর অনেকগুলো আলমিরা আছে, টু পার্ট, থ্রি পার্ট, আপনার চাইলে ফোর পার্টও নিতে পারেন কাস্টমাইজ করে। তো এখানে আছে সেগুন কাঠের খাট, আলমিরা, তারপরে এখানে একটি আছে কানাডিয়ান ওক ভিনিয়ার ডোকু কালার করা, হোয়াইট কালার, হোয়াইট না এটা অফ হোয়াইট কালার একটি গর্জিয়াস টাইপের খাট, সাথে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে এখানে। তো এরপর আমাদের সোফা কাম বেড অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু সোফা কাম বেড, দিনে সোফা রাতে আরামের বেড। এটা হলো সোফা কাম বেড, সেগুন কাঠের তৈরি, টোটালি চিটাগং সেগুন কাঠের তৈরি, নতুন একটি ডিজাইন। এটা আমরা হয়তো অনেক সময় খুলে আমরা ফুল ভিডিও আমরা আপলোড করবো, আপনি সেখান থেকেও এটা দেখে নিতে পারবেন। তো এই হলো আরও একটি প্রিমিয়াম কোয়ালিটির সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। যারা একটু গদি টাইপের, একটু রাজকীয় টাইপের সোফা টাইপ সোফা চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে, তারা এটি নিতে পারেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির গদি এবং সেগুন কাঠ মিক্স করা। তো এরপর আছে এখানে আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির গদি sofa, two two one five সিটের, খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটি সোফা আমাদের। এটা টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা কিন্তু একটি ইউনিক একটা ডিজাইন, খুবই নতুন এবং ইউনিক একটা ডিজাইন, এটা আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। এর হাতলটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া একটি হাতল। আপনি যখন হাতটা রাখবেন তখন খুবই কমফোর্ট ফিল করবেন। এটা হাতলটা যদি দেখায়, আর এটা নিচে হলে এসএস এর পায়ে দেওয়া আছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের। আর এই হলো আমাদের একটি সোফা, এটার code number S F two six two, totally new নতুন একটি সোফা। আজকে এটা আমাদের শোরুম এখন অ্যাভেলেবেল হয়েছে একটু আগে। তো এটা আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল ছিল না এই কয়েকদিন। এটা কিন্তু খুব আমাদের খুব আমাদের ভাইরাল একটি সোফা বা ট্রেন্ডিং একটি সোফা। এই সোফাটি কিন্তু আমাদের অনেকগুলো সেল হয়েছে। তো খুবই সুন্দর, thank you. শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হলো পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের আলমিরা আছে, সেগুন কাঠের ডায়মন্ড আলমিরা, এরপর সেগুন কাঠের অ্যান্টিক কালারের শোকেস। আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার বা ফেব্রিক্স বা ডিজাইন আপনারা কিন্তু সবগুলো আমাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা যদি বলি, আমাদের ফ্যাক্টরি ঠিকানা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএম বাড়ি।
আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে বুঝে তারপর আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, সেই সুযোগ রয়েছে। আর আমাদের আরেকটা সুযোগ রয়েছে, সেটা হলো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু যাচাই বাছাই করে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। আপনার যদি কখনো কোনো মিস্টেক হয় বা আপনার যে কোনো রিকোয়ারমেন্ট আমরা কিন্তু ফিল আপ করে তারপরে কিন্তু আমরা প্রোডাক্ট আপনাদের কাছ সাথে হ্যান্ড ওভার করবো বা ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ইনশিওর করে। এখানে আরেকটি সোফা আছে একটু লাক্সারি টাইপের, থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি ভিক্টোরিয়া সোফা আমাদের রেডি স্টকে আছে, টোটালি নতুন। এটা কিন্তু নতুন একটি সোফা, এটা আমাদের শোরুমে নতুন অ্যাভেলেবেল হয়েছে। আর থ্রি টু ওয়ান সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি, একটু রাজকীয় টাইপের সোফা। এরপর আছে মার্বেল ডাইনিং টেবিল। এখানে কিন্তু মার্বেল ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু আমাদের শোরুমে এখানে এটা অ্যাভেলেবেল রয়েছে। আর উপরে দেওয়া আছে টাইগার মার্বেল। তো আপনারা কিন্তু মার্বেল চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে একটি টাইগার মার্বেল বা ওখানে আরও একটি মার্বেল আছে, আর এদিকে আরও ব্ল্যাক মার্বেলও রেডি স্টকে আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ব্ল্যাক মার্বেলও আছে, চাইলে আপনি কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। মার্বেল এখানে অনেকগুলো আছে, যেটি পছন্দ আপনি সেটা নিতে পারবেন। এখানে আছে ডাইনিং খাট আছে একটি, এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের একটু নতুন ডিজাইনের খাট, এটা আমাদের এখানে শোরুমে আপনার সরাসরি কিন্তু এসে দেখে বুঝে যাচাই করে কিন্তু নিতে পারবেন। আর আমাদের বর্তমানে প্রতিটি পণ্যের উপরে হিউজ একটি ডিসকাউন্ট চলছে, তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে বা অফার প্রাইস জানতে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার সেখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখানে কিন্তু আমাদের আরও একটি দোলনা আছে। এখানে প্রিমিয়াম কোয়ালিটি একটি সিম্পলের মধ্যে যারা দোলনা চাচ্ছেন একটু কম স্পেসের মধ্যে প্লাস কম বাজেটের মধ্যে, তারা এটি নিতে পারেন। এটা হতে পারে তাদের জন্য বেস্ট একটি অপশন। এটা কিন্তু সেগুন কাঠের তৈরি। এখানে আমাদের গর্জিয়াস শোকেস আছে, আপনারা কিন্তু চাইলে শোকেস দেখতে পারেন আমাদের কাছ থেকে। লাক্সারি টাইপের শোকেস এখানে রেডি স্টক আছে একটি। এটা আছে আপনার ন্যাচারাল কালার প্লাস গোল্ডেনে নকশা গোল্ডেন কালার দেওয়া আছে। এখানে আছে সলিড গোল্ডেন, সলিড ন্যাচারাল কালারের, এটা আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে সলিড কাঠের মধ্যে যারা খাট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটার ভিডিও আর আমাদের অলরেডি ইউটিউবে ফেসবুকে দেওয়া আছে, এটার ভিডিও প্লাস ছবি, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু পছন্দ করে নিতে পারেন। এখানে ওয়াইড্রোব আছে, যারা রকিং চেয়ার খুঁজছেন তারা রকিং চেয়ার নিতে পারেন, কিন্তু রকিং চেয়ার আছে স্টকে অ্যাভেলেবেল। এখানে চেয়ার আছে, এই চেয়ারটা আগামীকালকে ডেলিভারি চলে যাবে, তো ইনশাল্লাহ সেটাও আমি দেখাবো। এই হলো টেবিল, এটা টেবিল চলে আসছে, আর ওখানে চেয়ার। তো এখানে একটি গর্জিয়াস ডাইনিং টেবিল আছে, যারা গর্জিয়াস ডাইনিং টেবিল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এখানে সেন্টার টেবিল আছে, প্লাস এই যে এখানে খাট আছে। এখানে আমাদের স্টকে কিন্তু এই খাটটি রেডি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস খাট চাচ্ছেন তারা এটি নিতে পারেন।
এরপর আলমারি, ড্রেসিং টেবিল, তারপর আরও একটি মার্বেল ডাইনিং, একটি প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল ডাইনিং টেবিল আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হলো এই ডাইনিং টেবিলটি। এটা কিন্তু টোটালি নতুন একটি ডাইনিং আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার ফেব্রিক্সটা কিন্তু হাই কোয়ালিটির তার্কিশ ভেলভেট দেওয়া আছে, এখানে তার্কিশ সুইট ভেলভেট দেওয়া আছে এই ফেব্রিক্সটা। আপনার যখন হাত দিয়ে স্পর্শ করবেন বা টাচ করবেন তখন দেখবেন এটা কতটা সফট এবং স্ট্রং একটি ফেব্রিক দেওয়া আছে। এটা কিন্তু ওয়াশেবল, আপনি চাইলেই যে কোনো কালার এটা ওয়াশ করতে পারবেন। আর এখানে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। এটার ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে রুইতন সেলাই দেওয়া আছে, ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে। আর এখানে মিরর হোয়াইট কালারের ড্রেসিং টেবিল আছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সম্পূর্ণ শোরুমের আজকের লাইভ ভিডিও। তো যারা আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আপনার মেট্রো স্টেশনের ঠিক গোড়াতে নেমেই আপনার হাতের বামে পূর্ব পাশে দুশো তিরাশি নাম্বার মেট্রো পিলারের সাথে আমাদের শোরুম, স্বপ্ন সুপার শপের পাশেই। আর আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।